আপনারা সকলেই জানেন যে মহাকুম্ভ শুরু হয়ে গেছে। এই মহাকুম্ভতে ভুলেও এই ৭টি কাজ কখনোই করবেন না, নাহলে পড়তে পারেন বিপদে। এদের মধ্যে একটিও ভুল কখনো করবেন না, নাহলে আপনাকে পথে বসতে হবে। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের আমাদের আলোচ্য বিষয় কোন ৭টি কাজ ভুল করে করবেন না। তাহলে জেনে নেওয়া যাক কোন সে ৭টি ভুল। নাম্বার 1, মহাকুম্ভতে গিয়ে সঙ্গমের জল কখনোই আনবেন না। অনেকে সঙ্গমের জল সঙ্গে করে নিয়ে আসেন এবং জলের সাথে সাথে পবিত্র ভূমির মাটিও নিয়ে চলে আসে, কারণ এই ভূমি এতটাই পবিত্র যে এই মাটিতে ভগবান শিব এবং অন্যান্য মহান সাধুদের পা পড়েছে। বলা হয় এই মাটিতে বিশেষ শক্তি আছে যা আপনার জীবনে কিছু ভুল পরিবর্তন আনতে পারে। নাম্বার 2, পাপী ভোজন থেকে বাঁচুন। এই মহাকুম্ভতে সাত্ত্বিক ভোজনের ব্যবস্থা আছে, যেটা শরীর এবং মন দুটোই শুদ্ধ থাকে। তামসিক ভোজন যেমন রসুন, পেঁয়াজ, মাংস এবং অ্যালকোহল জাতীয় খাবারের ভোজন করবেন না। এইসব খাবারে না যেমন শরীরের জন্য ক্ষতিকর, তেমনি মহাকুম্ভের মতো পবিত্র স্থানে এইসব খাবারের কোনো স্থান নেই। এই জন্য তামসিক খাবার থেকে দূরে থাকুন এবং সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। নাম্বার 3, মহাকুম্ভর গঙ্গাতে শ্যাম্পু এবং সাবান ব্যবহার করবেন না, কারণ গঙ্গাকে অনেক পবিত্র বলে মানা হয়। গঙ্গা স্নান করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যেন গঙ্গাতে সাবান, শ্যাম্পু এবং ডিটারজেন্ট জাতীয় জিনিসের ব্যবহার না করে, এতে গঙ্গার পবিত্রতা নষ্ট হয়। তাছাড়া আর একটা কথা মাথায় রাখতে হবে যে গঙ্গাতে কাপড় ধোয়া এবং খোলা জায়গায় শৌচালয় করবেন না। গঙ্গায় স্নান করার সময় তো শ্রদ্ধা এবং পবিত্রতার সঙ্গে স্নান করা উচিত। নাম্বার 4, মনকে শুদ্ধতা রাখবেন। মহাকুম্ভতে যাওয়ার আগে আত্মনিয়ন্ত্রণ এবং মনের পবিত্রতা অত্যন্ত জরুরি। আপনার মনে কারোর প্রতি ক্লেশ, লোভ, মিথ্যা এবং চুরি জাতীয় মনোভাব থাকা চলবে না। মনকে শুদ্ধ রাখুন যাতে আপনি আপনার পুণ্যকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। নাম্বার 5, কোনোরকম অভিযোগ করবেন না। কুন্দ্রিক গোস্বামী বলেন যে কুম্ভ থেকে ফেরার পর কখনো অভিযোগ করবেন না, যেমন খাবার ভালো ছিল না বা থাকার ব্যবস্থা ভালো ছিল না। কুম্ভ মেলার অনুভব এবং অভিজ্ঞতা একটা অন্য মাত্রায় থাকে। যদি আপনি অভিযোগ নিয়ে আসেন তাহলে আপনি পূর্ণ করার বদলে শুধু সমস্যায় নিয়ে আসবেন। নাম্বার 6, কাউকে সাধারণ বা তুচ্ছ ভাববেন না। মহাকুম্ভর যে ভূমিতে আপনি যাচ্ছেন সেই ভূমি অনেক পবিত্র। কাউকে সাধারণ ভাবা উচিত নয়, কারণ আপনি যাকে সাধারণ ভাববেন হতে পারে সেই হবে শ্রেষ্ঠ। আপনি কখনোই জানতে পারবেন না যে ওই শ্রেষ্ঠ ব্যক্তি কে, হতে পারে তার মধ্যে কোনো শ্রেষ্ঠত্ব লুকিয়ে রয়েছে। সেই জন্যই কাউকে সাধারণ বা তুচ্ছ মনে করা মহাকুম্ভের পবিত্রতার বাইরে।
নাম্বার 7, বিশ্বাসের সঙ্গে কুম্ভ যাত্রা করুন। মহাকুম্ভ যাত্রা পুরো শ্রদ্ধা এবং বিশ্বাস এর সঙ্গে যাওয়া উচিত। যখন আপনি মহাকুম্ভতে যাচ্ছেন, সেখানকার ঊর্জা এবং বার্তাবরণকে শ্রদ্ধা এবং বিশ্বাস এর সঙ্গে অনুভব করুন। এই স্থানে আসার উদ্দেশ্য কেবল ধার্মিক লাভ এবং মোক্ষ লাভ। তো বন্ধুরা, মহাকুম্ভতে যাত্রা করার সময় এই ৭টি কাজ অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। তো কেমন লাগলো আজকের আমাদের ভিডিও? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।